এত কুরকুরানি কেন? হ্যাঁ, তোমার ঘরে জামাই আছে, কত সুন্দর হ্যান্ডসাম একটা পোলা। নাসিরে ওইটা কি বড় বড় এই এরকম Coca Cola size, Coca Cola size, ওইটা দেখে হইয়া পারছে কাল নাসিরের নেশায় সংসার ভাঙ্গে দৌড় দিছো। হ্যাঁ, তোমাদের সহ্য হয় না? ও নাসির, ও ভাই, তোরটা কি এরকম কোকা কোলা সাইজ না এরকম সাইজ, কোন সাইজ? কি দেখতে তোর উঠতে ওইগুলা হইয়া পড়ে বাংলাদেশে 12 বাতারি গুলা? হ্যাঁ, কি দেখতে হইয়া পড়ে তোর উপরে? আল্লাহ বলা শরীরে নাই মাংস দেখে কাউয়ার মতো, সেইটা কেমনে ঠিক করে আল্লাহ? তুই কি হারবাল বারবাল খাও, ফুটিকা খাও, নাইলে তোর তো তুই এইরকম লুপসা নষ্টা লাফাঙ্গাই মা এগুলার কিভাবে পড়াও? এ আল্লাহর বালার মুখ চেহারা দি কত সুন্দর। এ তোরা নাইলে সুপার স্টার, দেখ তোরা যেসব বেরান গাইল তার সে বেশি দামি বেরান গাই দিই এই বিদেশে থাকতে। হ্যাঁ, এর সে ভালো ভালো বেরান গাই দিই, এরপরে মোরা একটা মাইয়া পাই না। আর বাসকপ এরা চাই হইলে মিডিয়াতে তাদের নিয়ে সমালোচনা হোক, চার দোকানে তাদের নিয়ে সমালোচনা হোক, কিছু একটা করতে হবে, তো news হইবেন কেমনে? তাই আমি নাসির ভাইরে আজকে কিছু বলবো, যেহেতু সে বাংলাদেশের ক্রিকেটার, আমাদের দেশের একজন সম্মানিত ব্যক্তি। তো সম্মানিত ব্যক্তিরা যখন অসম্মানিত কাজ করে তখন সেটা মান্য নেওয়া যায় না। তার কারণ আমরা অনেকেই তাদেরকে ফলো করি, তাদের ফ্যান ফলোয়ার আমরা, ঠিক আছে? তাদের দেখা দেখে আমরা ভালো কিছু শিখবো, এটাই তো আমরা চাই। আমরা তো তাদের কাছ থেকে খারাপ কিছু আশা করি না, খারাপ কিছু শিখতে চাই না। তাদের এক একটা বাণী, এক একটা বাণী, এক একটা মেসেজ হইয়া থাকবে দেশ এবং জাতির জন্য, নতুন প্রজন্মের জন্য, নাকি? যেহেতু তারা পাবলিক ফিগার, সুপারস্টার, তাদের এক একটা বাণী এক একটা মেসেজ হইয়া থাকা উচিত জাতির জন্য। কিন্তু এমন মেসেজ তারা দিতেছে যেগুলা জাতির জন্য তো মেসেজ না, জাতির ধ্বংস, জাতি ধ্বংস করার কাজ করতেছে। তো ভাই সাহেব, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। করোনার ভিতরে লকডাউনে বাসায় আছি মোটামুটি। তাই যে রাস্তার পাশে আগে না ওই গু খাইয়া তুই মরে যা। তোর যদি লজ্জা শরম থাকে, মিডিয়ার সামনে আসছো তো শরম করে না, ওই চেহারাটা লেগে আসছো, একটা সংসার ভাঙছো, তোর ওই বাচ্চাটার কথা ভাবা উচিত ছিল। আর এই মহিলারে বলতে আছে, আপনি একটা মহিলা হইয়া আপনার মেয়ের কি করলেন, মেয়েটার এতিম করছেন। এই মেয়েটা স্কুল কলেজ যেথায় যাইবে, এই বাংলাদেশি মানুষ সব জায়গায় এই মেয়েটারে ছোট করিয়া দেখবে, সে কোথাও আর সম্মান পাইবে না। আপনার সম্মানে আপনার কুরকুরানি বেশি, কুরকুরানি বেশি। আপনি সেফাতুল্লাহর কাছে যান, আসাদ পংপংয়ের কাছে আন, বাংলাদেশের ভাই বেরাদারের কাছে আন, শাহবাগ চত্বরে যায় খাড়ায় যান, বহুত কুরকুরানি মিটানি পুরুষ পাইবেন। হ্যাঁ, মাথা হ্যাং হইয়া তাকে বিদেশে থাকে, এরপর ঢালুন্যা জাগা পাই না, বিবেকের তাড়না, একটা সত্য কথা কইলাম, ঢালুন্যা জাগা পাই না। তা আপনাকে মতো এই সস্তা জিনিস পাইলে সবাই চক্ষু বিদ্যা ঢালতেছে। এত কুরকুরানি কেন? হ্যাঁ, তোমার ঘরে জামাই আছে।